বলছি তোমার দিদির বিয়ে কবে, আমাকে নিমন্ত্রণ করবে তো? আমার কমেন্ট কি যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, এই তো এবার এসেছে, এসেছে এসেছে। আমার দিদি কে বুঝতে পারছি না, আমার নিজের দিদি। এত এত ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা। এই পাপাইদা বলো না, কান্না করো কেন? এত কান্না করো না। তোমার মাসির মেয়ের কথা বলছি, আমার মাসির মেয়ে। তুমি কোথা থেকে দেখলে? আমার মাসির মেয়ের বিয়ে এখন হতে অনেক দেরি আছে, বুঝতে পেরেছো? আর তুমি কোথা থেকে দেখলে? জানো, হাওড়া থেকে যাচ্ছিলাম যখন, আমার তোমার কথা মনে পড়ছিল, যে পাপাইদার সাথে দেখা করার কথা। হাওড়ায় গেছিলাম আমি। আমি জানি তো, আমি চিনি যে ছেলেটার সাথে প্রেম করছে, তাই নাকি? সবাই কমেন্ট করো। ও পাপাইদা, তুমি লাইক করেছো? পাপাইদা, তুমি কি লাইক করেছো?
খোলা খোলা
পাপাইদা, তুমি কি লাইক করেছো? কমেন্ট করো। পনেরো নম্বর, thank you. এ পাপাইদা, হাওড়ায় আবার গেলে তোমার সাথে দেখা করবো আমি। আমি গিয়েছিলাম হাওড়ায়, জানো?
হাওড়ার কোথায় গিয়েছিলে? আরে কামালগাজির এখান থেকে বাস ধরে হাওড়ায় গেছিলাম, হাওড়া থেকে আবার ট্রেন ধরে চলে গেছিলাম, বর্ধমানে গেছিলাম, বুঝতে পেরেছো? ওইটুকানি হাওড়া, গাড়িতে ছিলাম। হাওড়া থেকে ও হ্যাঁ গো, সেই জন্য তো আমি লাইভটা করতে পারিনি। হাই রিঙ্কি, কেমন আছো? বর্ষা দি ভাই, অনেকদিন পরে আমার এলবিতে এসেছো, কেমন আছো বলো? যারা যারা এলবিতে আছো সবাই কমেন্ট করো। আমি চলে যাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, রান্না করব, ঠিক আছে। আমি ভালো, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। পাপিয়া তুমি কই? পাপিয়া রাস্তায় আছে। পাপিয়া দি, বর্ষা দি ভাই, বাড়ির সবাই কেমন আছে বলো? আর কি টিফিন করলে? এ পাপাইদা, আজকে কি খাওয়া দাওয়া করলে বলো? পাপাইদা কি খাওয়া দাওয়া করলে কও?